গুড মর্নিং স্টুডেন্ট, সবাইকে স্বাগতম MEHEDISIR exclusive education জোনে। দেখো, আমরা আজকে present perfect present perfect tense এর active এবং passive. Active মানে কি tense, আর passive মানে কি voice change, দুটোই একসঙ্গে শিখব। দেখো, পজিটিভ সেন্টেন্স আমরা জানি যে কোনো টেন্সের চারটি চারটি রূপ থাকে, একটি হচ্ছে পজিটিভ, একটি হচ্ছে নেগেটিভ, আরেকটি হচ্ছে পজিটিভ ইন্টারোগেটিভ, একটি হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। তাহলে চারটি ফর্ম হয়। তার মধ্যে আমরা পজিটিভ সেন্টেন্সটা কীভাবে তৈরি করা হয় সেটা শিখছি। দেখো, প্রথমে আমাদের কি দিতে হবে? সাবজেক্ট। প্রথমে কে বসবে? সাবজেক্ট। সাবজেক্ট মানে কর্তা, ঠিক আছে। দ্বিতীয়তে বসবে হ্যাভ অথবা হ্যাজ। কার সঙ্গে have has বসে সেটা আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে করেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে পূর্ববর্তী ভিডিওটা ওটা দেখে নাও, তাহলে সহজেই বুঝতে পারবে কার সঙ্গে হ্যাভ বসে, কার সঙ্গে হ্যাজ বসে, ঠিক আছে। অবশ্যই আরেকটা জিনিস, তোমরা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই করে শেয়ার করো, যারা প্রয়োজন আছে তারা অবশ্যই করে যেন ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আচ্ছা চলো, তাহলে আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট বসছে, তারপরে have has বসছে, ঠিক আছে। তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, এটাও একটা আমরা ভিডিও আলাদা করেছিলাম। দেখো, ভার্বের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিনটে ভিডিও হয়, V one, V two, V three. এবার ভি ওয়ানের নাম কি, ভি টুর নাম কি, ভি থ্রির নাম কি, এগুলো আমরা পার্টিকুলারভাবে করেছি। ওকে, তো আমরা এখানে আপাতত দেখে নিলাম যে ভি থ্রি বসাচ্ছি, তারপরে আমরা অবজেক্ট দিয়ে রিমেনিং বসাচ্ছি। এটা সেন্টেন্স, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা নিয়ম, খুব খুব ইম্পর্ট্যান্ট নিয়ম, কারণ এটা নিয়মটা দিয়ে অনেক সেন্টেন্স তৈরি হতে পারে। এখানে আমরা মাথায় রেখে দেব যে তেছে, তেছি আর তেছো, এই যে তিনটে শব্দ ভার্বের পিছনে থাকবে, ঠিক আছে। বাংলাতে যদি বলি, যেমন সে খাইতেছে বা খা খাই তেছি না, সরি এক্সট্রিমলি ই আছে, এক্সট্রিমলি সরি, এটা এটা অন্য ভিডিও। ওকে, তো দেখো এখানে ই আছি থাকবে, ই আছি, ই আছো, আর আরেকটা হচ্ছে ই আছে, ই আছে। এই তিনটে কথা, খাইয়াছে, খেয়েছে, সোজা কথা খেয়েছে, গিয়েছে, করেছে, এরকম কোনো কিছু বোঝালে তখন হবে কি না সেই সেন্টেন্সটা তৈরি হবে present perfect tense. ওকে, যেমন এক্সাম্পল আমরা নিই, আমি ভাত খেয়েছি। তাহলে দেখো আমরা কিন্তু একটু সূক্ষ্মভাবে নজর করলে বুঝতে পারবো যে প্রথম ভিডিওতে আমরা করলাম কি, প্রথম যে ভিডিওগুলো আছে টেন্সের সেটাতে করলাম কি আমি ভাত খাই, তারপরে করলাম আমি ভাত খাচ্ছি, এখন করছি আমি ভাত খেয়েছি। তাহলে প্রত্যেকটার পরিস্থিতি এবং সময়টা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এটাই tense, ঠিক আছে। আমি ভাত খেয়েছি, তাহলে আমি আই, তার সঙ্গে হ্যাভ বসে, আয়ের সঙ্গে কি বসে? হ্যাভ বসে। I have, ইট মানে খাওয়া, তার তিন নম্বর ফর্ম হচ্ছে eaten. I have eaten rice, I have eaten rice. So simply যদি সে হয়, সে ভাত খেয়েছে, তাহলে he have হবে অথবা হ্যাজ হবে, হ্যাজ হবে। He has eaten rice. Do you understand? তোমরা কি বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো তাহলে কিন্তু আমার সঙ্গে এইভাবে করতে হবে। তারা ভাত খেয়েছে, এবার তারা, they have eaten rice, এরকমভাবে হতে পারে সেন্টেন্স। তাহলে কত সহজে আমরা সেন্টেন্সগুলোকে তৈরি করছি। বা যদি বলি Ram has eaten rice, Ram ভাত খেয়েছে। Rita, Rita has eaten rice. তাহলে তোমরা সহজেই খেয়াল করলে রীতা, রাম এগুলোর সঙ্গে he, she, ইট, ঠিক আছে? তাহলে সব কিছুর সঙ্গে এগুলোর সঙ্গে যেগুলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেগুলোর সঙ্গে আমরা কি বসাচ্ছি? হ্যাজ বসাচ্ছি। ওকে, তো এই গেল আমাদের অ্যাক্টিভের নিয়ম। এগুলো সব অ্যাক্টিভের নিয়ম। active কীভাবে তৈরি করব বা আমরা কীভাবে ইংরেজিতে অ্যাক্টিভে বলবো, ঠিক আছে? এইবার যদি আমি প্যাসিভে বলি তখন এখানকার রুল কী হবে না, তখন আমরা জানি প্রথমে অবজেক্ট বসে। কে বসে প্রথমে? অবজেক্ট বসে। প্রথমে অবজেক্ট বসার পরে দেখো, অবজেক্ট বসার পরে দেখো তোমরা তারপরে কি বসবে না, have R has বসবে, ঠিক আছে? খবরদার খেয়াল রাখবে এরপরে বিন যোগ হয়। কি যোগ হয়? বিন যোগ হয়, B double E N, been যোগ হয়। তারপরে কে যোগ হয় না, ভার্বের থার্ড ফর্ম, তারপর যদি রিমেনিং থাকে থাকবে, প্লাস তার সঙ্গে বাই দিয়ে সাবজেক্ট হবে। এটা হচ্ছে প্যাসিভের নিয়ম। passive মানে voice change. Voice change আমরা জানি voice change করতে হয়, active দিয়ে দিল, ঠিক আছে? যদি আমি এইটা দিল, এই লাইনটা দিয়ে দিল, তার passive করতে বললো, ঠিক আছে? এটা রুল করলাম। এখানে আমাদের কোনো এরকম রুল নেই যে ইয়াছি ইয়াছো থাকবে। যেমন ভাত খাওয়া হইয়াছে আমার দ্বারা, হয়েছে আমার দ্বারা, এখানে ভাত খাওয়া হয়েছে, ওই হয়েছে একই, হয়েছে, করিয়াছে, করিয়াছে, হইয়াছে, এরকম বোঝালে হবে। তাহলে এখানে হবে ভাত খাওয়া হয়েছে আমার দ্বারা, আমার দ্বারা। দেখো এক্সাম্পলটা কত সহজে আমি করছি। এই লাইনটা এটা কিন্তু বেঙ্গলি ট্রান্সলেশন করছি। এখানে হচ্ছে রাইস প্রথমে আসছে, object R I C E, rice প্রথমে আসছে, তারপরে আসছে হ্যাজ। রাইস যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেহেতু হ্যাজ আসছে। তারপরে দেখো এখানে হ্যাজের পর ইটের তিন নম্বর ফর্ম, হ্যাজের পর কি যোগ করবো? বিন। ভেরি গুড, এটা মাথায় রেখে দেবে। হ্যাজ বিন, ইটের তিন নম্বর form eaten, has been eaten by me. I থাকলে মি হয়, হি থাকলে হিম হবে, দে থাকলে দেম হবে, ওকে, রাম থাকলে রাম হবে, বাই রাম।
বাই রাম হবে, বাই রীতা হবে। তাহলে দেখো আগের সেন্টেন্সগুলো কিন্তু, এগুলো কিন্তু একই হবে, same to same. Rice has been eaten by him, rice has been eaten by them, rice has been eaten by Ram, rice has been eaten by Rita. কত সহজে আমরা একটি সেন্টেন্স তৈরি করা নিয়ম শিখে গেলাম। তাহলে বলো, এইভাবে যদি তোমরা শিখতে থাকো তাহলে কি কোনো ইংরাজি থেকে বাংলাতে বা বাংলা থেকে ইংরাজিতে ট্রান্সলেশন, বা যখন রিডিং করছো তার অর্থ বোঝা, বা যখন কোনো কিছু শুনছো তার অর্থটা বোঝা, বা তুমি বলার ক্ষেত্রে you can do it easily. So why you are late? তুমি কেন লেট করছো? ঠিক আছে, তো চলো আমরা শিখে ফেললাম। অবশ্যই করে আরেকবার বলছি, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা নোটিফিকেশনের জন্য অন করে রেখো প্লিজ। Thank you. সুস্থ থেকো, ভালো থেকো।